আজকে ইংল্যান্ডে আমরা পাঁচখানা ফ্যামিলি মিলে ছবির মতন একটা সুন্দর পার্কে চলে গিয়েছিলাম পিকনিক করার জন্য। আর বিদেশের পিকনিকটা আমাদের দেশের থেকে একটু অন্যরকমই হয়। এখানে বাড়ি থেকেই রান্নাবান্না করে নিয়ে যেতে হয়।
আজকে আমরা যে পার্কে এসেছি তো সেখানে আসতে হয়েছে আমাদেরকে ট্রামে চড়ে। আজকের ব্লগে তাই আপনাদেরকে ইংল্যান্ডের ট্রামের একটা বিশেষ সুবিধার কথা জানাবো, যে উইকেন্ডে কিভাবে একদিনের টিকিট কেটে 3 দিন ধরে যতবার ইচ্ছা ট্রামে করে ঘুরে বেড়ানো যায়। আর তার সাথে অবশ্যই শেয়ার করব আজকে আমাদের পিকনিকের বিশেষ কিছু মুহূর্ত। তো নমস্কার, মহুয়াস ডেলি ব্লগে আরও একবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। গতকাল বিকেলবেলার দিকে আমরা আমাদের বাড়ির কাছাকাছি একটা লিডল স্টোরে কেনাকাটা করার জন্য চলে এসেছিলাম। পিকনিকের জন্য রান্নাবান্না করতে যে সমস্ত সরঞ্জামগুলো লাগবে সেগুলোই মূলত কেনার জন্য চলে গিয়েছিলাম।
আর তার সাথে
সাথে সাথে নিজেদের কিছু প্রয়োজনীয় জিনিস, মানে উইকলি গ্রসারি যেটাকে বলে, তো সেটাও কিনে নিয়েছিলাম। এর মধ্যে প্রথমেই হলো জুস, যেটা ছাড়া আমার ছেলের একটা দিনও চলে না, মানে জলের থেকে বেশি ও ফ্রুট জুস খায়। পিকনিকের জন্য যেহেতু অনেকটাই মাংস বানাতে হবে, তো সেই কারণে একটুখানি বড় সাইজেরই একটা দই নিয়ে নিলাম। সাথে 1 কেজি পেঁয়াজও কিনে নিয়েছিলাম। আর মাংসটাও এই লিডল স্টোর থেকেই নিয়ে নিয়েছিলাম। কোনো এশিয়ান স্টোরেতে আর যায়নি, কারণ আজকে ভাবছিলাম পিকনিকের জন্য যে মাংসটা বানাবো সেটা চিকেন ড্রামস্টিক দিয়েই বানাবো। আর চিকেন ড্রামস্টিকগুলো এই লিডলে ভীষণই ভালো পাওয়া যায় আর দামটাও অনেক সস্তা। এই চিকেন ড্রামস্টিকগুলোর এক একটা ট্রেতে 9টা করে ড্রামস্টিক থাকে আর এর ওয়েট হচ্ছে 900 গ্রাম। আর এই এক একটা ড্রামস্টিকের ট্রের এখানে দাম পড়ে 1.79 পাউন্ড, মানে ইন্ডিয়ান কারেন্সিতে যদি আমি বলি তো তাহলে 180 টাকার মতো। কাজেই বুঝতে পারছেন দাম কিন্তু অনেক সস্তা।
কাজেই
আমাদের দেশেও এত কম দামে বোধহয় চিকেন ড্রামস্টিক কিনতে পাওয়া যায় না।
একে তো
তো আমাদের দেশের কোনো দোকানে হঠাৎ করে যদি আমি চলে যাই তো তাহলে এতগুলো ড্রামস্টিক কিনতেও পারবো না, আগে থেকে তার জন্য অর্ডার দিয়ে রাখতে হবে। আর তার উপরে চিকেন ড্রামস্টিক যদি আমি শুধু নিই তো তাহলে তার দামও অনেক বেশি পড়বে।
এই ড্রামস্টিকগুলোর
একটাই হচ্ছে সমস্যা যে এগুলো হচ্ছে ছাল শুদ্ধ ড্রামস্টিক। তো ছালগুলোকে আমরা বাড়িতে এনে ছাড়িয়ে নিয়েছিলাম। ব্যাস, আমাদের এবারের পিকনিকের টোটাল সদস্য সংখ্যা ছিল 15 জন, যে কারণে 4 প্যাকেট আমরা ড্রামস্টিক কিনে নিয়ে চলে এসেছিলাম। সুদীপ তো গতকালই বসে বসে এই চিকেন ড্রামস্টিকের যে ছালগুলো সেগুলো ছাড়িয়ে দিয়েছিল। আর আমিও গতকাল রাতেই কিন্তু চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, কারণ অনেকটা চিকেন বানানোর আছে আর অনেক সকাল সকাল বানাতে হবে, তো তাই জন্য আগে থেকেই চিকেনটাকে একটুখানি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম যাতে চিকেনগুলো নরম হয়। আজকে আমি ম্যারিনেশনের জন্য ওই আদা, রসুন, পেঁয়াজ সব একসাথেই মিক্সিতে পেশাই করে নিয়েছিলাম। আর আদা রসুন পেশাই করার সময় একটু তো জল দিতে লাগে, তো আমি আজকে জলের বদলে দই দিয়ে দিয়েছিলাম। একদমই জল এর মধ্যে আমি ইউজ করিনি। তো এগুলোকে বাটার সময়তে তো দই দিয়েইছিলাম, সঙ্গে আরও একটুখানি দই এর মধ্যে দিয়ে দিলাম। আর নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো যেরকম দেয়, সঙ্গে একটুখানি তেল, ওই সব কিছু দিয়ে চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম।
আজ হলো শনিবার, ঘড়ি কাঁটায় এখন সকাল 7:10। আজ সারাটা দিনে বৃষ্টির কোনো ফোরকাস্ট নেই, তো তাই জন্য সকাল সকাল সূর্যি মামাও পূব আকাশে উঠে খিলখিলিয়ে হাসছে। আজ যেহেতু শনিবার, তো তাই জন্য বাড়িতে এখন সবাই ঘুমোচ্ছে। আর আমার যেহেতু রান্নাবান্নার কাজটা ছিল, তো তাই জন্য আমি একটুখানি সকাল সকালই উঠে পড়েছিলাম। তো আমার স্নান পুজো সব সারা হয়ে গেছে, আর এরপরে চলে যাব একদম সোজা রান্নাঘরে। রান্নাঘরে এসে প্রথমেই আমি চিকেনগুলোকে ভাজতে শুরু করে দিলাম। আজকে ওই একটু চিকেন চাপ টাইপেরই বানাচ্ছি। ওদিকে মাংস ভাজার কাজ চলছে, আর এদিকে একটুখানি কাজু বাদামের পেস্ট বানিয়ে নিচ্ছি। এই পেস্টটা বানানোর জন্য জল কিন্তু আমি ইউজ করলাম না, তার পরিবর্তে দই দিয়ে দিলাম আর কয়েকটা এলাচ থেতো করে নিলাম। এদিকে আমার সবকটা মাংসই ভাজা কমপ্লিট হয়ে গেছে, তো ওই তেলের মধ্যেই একটুখানি তেজপাতা আর এলাচ ফোড়ন দিয়ে চড়িয়ে দিলাম মাংসটা। প্রথমে ওই ম্যারিনেশনের যে মশলাটা ছিল, তো সেই মশলাটাকে ভেজে নিচ্ছি। এই মশলার মধ্যে কাজু বাদামের পেস্টটাও দিয়ে দিলাম। ওই সব শুদ্ধ একসাথে ভালো করে আগে কষিয়ে নিয়েছিলাম। আর এগুলো কষানোর সময় এত ছিটকাচ্ছিল না যে চাপা দিয়ে দিয়ে কষাচ্ছিলাম। মশলাটা কষানো হয়ে গেলে ওই ভেজে রাখা মাংসগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে মাংসটা একটুখানি নেড়ে চেড়ে নিয়েছিলাম। আর এর মধ্যে আমি জল একদমই ইউজ করিনি, ওই চাপা দিয়ে দিয়ে করে নিয়েছিলাম মাংসটা। এদিকে দেখতে দেখতে সকাল 8:30টার মতন বাজতে চললো, তো সবাই ঘুম থেকে উঠে পড়েছে। আর এখন আমার চাটাও করা কমপ্লিট হয়ে গেছে, তো আমার আর সুদীপ্ত চাটা ঢেলে নিলাম।
চা ধরো।
চিকেনে একটা ফোঁটা জল তো দিইনি, কিন্তু ওই টক দই দিয়ে যেহেতু ম্যারিনেট করেছিলাম, তো তাই জন্য অনেকটাই জল ছেড়ে দিয়েছিল। তো যাই হোক, চিকেনটা আমার রেডি হয়ে গেছে। ওপর থেকে একটুখানি চিকেন মশলা ছড়িয়ে দিয়েছিলাম। পিকনিকে বেরোবার আগে কয়েকটা জিনিস নিয়ে নিলাম। একটা কিচেন টিস্যুর রোল নিয়ে নিয়েছি, সঙ্গে নিয়ে নিয়েছি একটা বিন। এখানে যদি কোথাও পার্কে পিকনিকও করতে যাই, তো তাহলেও পার্ক কিন্তু নোংরা করা যায় না, মানে যা কিছু আমরা খাওয়া দাওয়া করবো বা সব কিছু এই বিন ব্যাগের মধ্যেই পুরে নেবো, দিয়ে ডাস্টবিনে ফেলে দেবো।
এই বিন ব্যাগটা নিলাম, এটা শেষ হয়ে এসছে।
রেখে দাও। আর টিস্যু পেপারটা দরকার লাগবে, কিচেন টিস্যু থাক।
হ্যাঁ বেশ, ওর মধ্যে দিয়ে দাও। এই যে শুধু হাতা নিলাম,
ঠিক আছে। চামচ লাগতো কি বাই চান্স?
চামচ তো আছে দেবলীনার কাছে।
এরপরে সবাই মিলে আমরা রেডি হয়ে চলে এসেছি ভিক্টোরিয়া স্টেশনে। এখানে আপনাদেরকে একটা ইম্পর্টেন্ট জিনিস দেখাই। আমাদের উইকেন্ডে অর্থাৎ শনিবার এবং রবিবার পরপর দুদিনই যদি ট্রামে করে কোথাও ঘুরতে বেড়াতে যাওয়ার প্ল্যান থাকে, তো তাহলে আমরা এইরকম একটা উইকেন্ড টিকিট কিনে নিই। এই উইকেন্ড ফ্যামিলি টিকিটটা কাটতে খরচা পড়ে 9.50 পাউন্ড, মানে ওই ধরে নিন 950 থেকে 1000 টাকার মতো। এই উইকেন্ড ফ্যামিলি টিকিটটা কাটা যায় শুক্রবার বিকেল 6টার পর থেকে। মানে শুক্রবার বিকেল 6টার পর থেকে আপনি যদি যে কোনো সময়তে এই ফ্যামিলি টিকিটটা যদি কেটে নেন, তো তাহলে তারপরে মানে শুক্রবারে, শনিবারে বা রবিবারে যতবার ইচ্ছা যেখানে ইচ্ছা ট্রামে করে যাতায়াত করুন না কেন, আর কোনো টিকিট কাটতে হবে না। আমরা আগামীকাল যেহেতু বাজার করতে যাব ট্রামে করেই, তাই চারজনে 950 টাকা দিয়ে এই উইকেন্ড ফ্যামিলি টিকিটটা কেটে নিলাম। টুকুর তো টিকিট লাগে না, এমনি আমার, সুদীপ্তর আর কুহুর, তো তিনজনের মিলে 950 টাকার মধ্যে হয়ে যায়।
তাই এই টিকিটটাই কেটে নিলাম। আর দেখুন টিকিটের মধ্যে কিন্তু ডেটও দেওয়া আছে।
ঠিক আছে,
আর এরপরে একসাথে সবাই মিলে ট্রামে চড়ে বেরিয়ে পড়লাম পিকনিক করতে যাওয়ার উদ্দেশ্যে। আজকে আমরা পিকনিক করতে চলে এসেছিলাম হিটন পার্কে। আর পার্কের একটুখানি ভেতরে ঢুকতেই দেখি কত চামড়ি গাই ঘুরে বেড়াচ্ছে। একটু ভালো করে লক্ষ্য করে দেখুন, এই চামড়ি গাইগুলোর একটা কানে লেখা আছে নাম্বার আর আর একটা কানে চিপ লাগানো আছে। অ্যাকচুয়ালি এই হিটন পার্কটা হচ্ছে বিরাট বড় এরিয়া নিয়ে, তো এত বড় এরিয়ার মধ্যে এই চামড়ি গাইগুলো কোথায় কত নাম্বারটা আছে সেটা খুঁজে পাওয়ার জন্য এই চিপগুলোও লাগানো থাকে। আর এই দেখুন গোপী গাইন বাঘা বাইনের সেই তৃতীয় সুর আর ষষ্ঠ সুর, অর্থাৎ গাধা।
টুকু চলো।
আজকে আমরা যে জায়গাটায় পিকনিক করতে এসেছি জায়গাটা সত্যিই অসম্ভব সুন্দর। দিগন্ত বিস্তৃত খোলা মাঠ, যত দূর চোখ যায় শুধু সবুজ আর সবুজ, একটা ফোঁটা পলিউশন নেই, একটা ফোঁটা নোংরা নেই। এত বিশাল বড় একটা এরিয়া, অথচ দেখুন কত সুন্দর করে মেনটেন করা। আমাদের এখানে পৌঁছাতে পৌঁছাতে টাইম লেগে গিয়েছিল 12:30টার মতন। তো তাই জন্য এখানে এসে আগে স্টার্টার দিয়েই শুরু করে দিয়েছি আমাদের পিকনিকে খাওয়া দাওয়ার প্রথম পর্ব।
গান মনে হচ্ছে, গান মনে করেই খেয়ে নাও।
স্টার্টারে আজকে ছিল ভেজিটেবল চপ আর তন্দুরি চিকেন। স্টার্টার খেয়েই আমাদের মোটামুটি পেট ভরে গিয়েছিল, তো তাই মেন কোর্সে যাওয়ার আগে যাতে ভালো করে হজমটা হয়ে যায় তো তাই জন্য খেলাধুলা শুরু করে দিয়েছিলাম। তো ছেলেরা এদিকে ফুটবল নিয়ে খেলছিল।
আমার পায়ে লাগা বলে আমি আর ইয়ে চান্স দিচ্ছি না। হ্যাঁ, আমি কদিন মানে হাঁটতে পারছিলাম না একদম। আমি নেই, আমি নেই, আমি নেই। শট মারতে গিয়ে চোর হয়ে যাবো লাস্টে।
সুদীপ তো দুদিন ধরেই পাটা বড্ড ব্যথা করছে, মানে খেলাধুলাটা করতে পারবে না। তো আমি তাই বললাম যখন দাঁড়িয়েই আছো তো তখন আমাদের বরঞ্চ ভিডিওটা তুলে দাও। আপনাদেরকে একটুখানি হিটন পার্কটা ঘুরিয়ে দেখাচ্ছি। সবথেকে বড় কথা হচ্ছে যে এই হিটন পার্কের সিনিক বিউটি হচ্ছে অসম্ভব সুন্দর। আর এই যে সারি সারি দুদিকে গাছ লাগানো আর মাঝখানের যে রাস্তাটা, এটা এমনিতেই তো এখন দেখতে খুব সুন্দর লাগছিল, কিন্তু আমরা যখন মার্চ মাসের দিকে এসেছিলাম তো তখন এখানে চেরি ব্লসমে ভর্তি হয়েছিল, তো তখন এই জায়গাটা যেন আরো অপূর্ব সুন্দর লাগছিল।
এখানে
এখানে একটা বেশ বড়সড় লেক আছে যেখানে বোটিং করা যায়, আর এই লেকের ধারে সব সময়তেই প্রচুর হাঁস আর পায়রা দেখতে পাওয়া যায়। এই পার্কটাতে এরকম মেলা টাইপের বছরে সব সময়তেই থাকে।
আর এছাড়াও বছরের সব সময়তেই কিছু না কিছু ইভেন্ট এখানে হতেই থাকে। আমরা কোনো রকমের স্টার্টারটা খেয়ে নিয়ে তারপরে এদিকে ওদিকে ঘুরে ঘাড়ে বেড়াচ্ছিলাম, খেলাধুলা করছিলাম। আর এখন এবারে খিদে খিদে পেয়েছে, তো তাই এখন ভাবলাম মেন কোর্সটা এবারে শুরু করাই যাক। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিই যে আজকের মেন কোর্সে কী কী ছিল। আজকে আমি তো চিকেনটা বানিয়ে এনেছিলাম, দেখেইছিলেন। আর সঙ্গে এটা ছিল মিক্সড ফ্রাইড রাইস,
এটা হলো ছানার কোপ্তা, সঙ্গে বেশ কিছুটা স্যালাড ছিল, আর লাস্টে ছিল চাটনি, পায়েস। তো এই ছিল আজকে আমাদের পিকনিকের মেনু। আর প্রত্যেকের প্রত্যেকটা রান্নাই অসম্ভব সুন্দর হয়েছিল।
আজকে সারাটা দিন ভীষণ ভালোভাবে আমাদের কেটেছিল। আজকে রোদ উঠেছিল ঠিক কথাই, তবে তার সাথে প্রচণ্ড ঠান্ডা হাওয়াও ছাড়ছিল, তো তাই সোয়েটার খুলে বেশিক্ষণের জন্য থাকা যাচ্ছিল না। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে এদিকে ওদিকে একটুখানি ঘুরে বেরিয়ে তারপরে আবার চলে এসেছি আমরা ট্রাম স্টেশনে। তো চলুন ট্রামে করে ফিরতে ফিরতে আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করি। তো আমার আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ব্লগে। নমস্কার।